শুভ বিবাহ দিলীপ প্লাস রিঙ্কি লেখা মিষ্টি এখন viral বাদুড়িয়ায়। বাদুড়িয়ার একটি প্রখ্যাত মিষ্টির দোকানে শুভ বিবাহ দিলীপ প্লাস রিঙ্কি লেখা মিষ্টি তৈরি রীতিমতন করে সাড়া ফেলে দিয়েছে বাদুড়িয়ায়। মিষ্টি কিনে বিজেপি কর্মী সমর্থকরা নিজেরাই খাচ্ছেন এবং এলাকার মানুষকেও মিষ্টি মুখ করাচ্ছেন। ট্রেতে সাজানো এই মিষ্টি এখন বাদুড়িয়ায় সাড়া ফেলে দিয়েছে। প্রচুর বিক্রি হচ্ছে বলে দাবি দোকানের মালিকের। বিজেপি নেতৃত্ব দাবি, এই মিষ্টি বিক্রি হচ্ছে শুনে আমরা এখানে এসে মিষ্টি কিনলাম এবং নিজেরা খেলাম এবং সকলকে খাওয়ালাম। দিলীপ দা এবং rinku বৌদের দাম্পত্য জীবন যাতে সুখের হয় সেই কামনা করলাম এবং তাদের সাথে নিজেরাও আনন্দের ভাগিদার হলাম।
দাদা, আমাদের রাজ্য নেতা দিলীপ দা এবং rinku বৌদির কালকে বিয়ে হয়েছিল গতকালকে। সেই উপলক্ষে আমরা আজকে মিষ্টির দোকানে এসে দেখলাম দিলীপ দা এবং rinku বৌদির নামে মিষ্টি বিক্রি হচ্ছে। সেই মিষ্টি আমরা কিনলাম, আমরা নিজেরা খেলাম এবং মানুষকে খাওয়ালাম। আমরা শুভেচ্ছা বিনিময় করলাম এবং আনন্দ উপভোগ করছি যে কালকে আমাদের নেতা দিলীপ দার বিয়ে হয়েছে, আমরা মিষ্টি বিনিময় করলাম এবং শুভেচ্ছা শুভেচ্ছা বিনিময় করলাম।
এই মিষ্টি কাদেরকে খাওয়ালেন?
পথ চলতি মানুষ এবং আমাদের অনেক কার্যকর্তা আছে যারা সামনে পড়েছে, প্রত্যেককে মিষ্টি আমরা খাইয়েছি।
কেন হঠাৎ মিষ্টি খাওয়াচ্ছে?
আমাদের আনন্দের বিষয়, দিলীপ দা বিয়ে করেছে, আমাদের আনন্দের বিষয় এবং আমরা চাইছি যে তার দাম্পত্য জীবন যেন সুখী হয় এবং আগামী দিন দিলীপ দা যেভাবে লড়ে এসছে সামনে যেন আরও লড়াই করতে পারে, উনি পার্টিকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, তার তার প্রতি আমাদের অনেক শুভেচ্ছা রইল এবং মানুষকে মিষ্টি আমরা খাইয়ে আমরা আনন্দ উপভোগ করলাম।
এটা কি মিষ্টি বলুন তো? মিষ্টিতে কি লেখা রয়েছে?
দিলীপ দা এবং rinku বৌদি লেখা আছে, দিলীপ দা এবং rinku লেখা আছে। এটা আমরা দেখে খুবই আনন্দ পেয়েছি। এইরকম মিষ্টিটা আমরা নিজেরাও খেয়েছি। কেওসা মিষ্টান্ন ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারে এটা তৈরি করেছে, আমরা দেখলাম, নিজেরা খেলাম এবং মানুষকে খাওয়ালাম।
আপনার নাম পরিচয়?
Biswajit Pal, Baduria co convener, B J P.
Dilip দা rinku বৌদির যে বিয়ে হয়েছে তার জন্য আমরা মিষ্টি বানিয়েছি, প্রচুর অর্ডার হয়েছে এবং সবাই নিয়ে চলে গেছে। ঠিক আছে,
চাহিদা কেমন?
চাহিদা অনেক বেশি, প্রচুর লোক অর্ডার দিয়েছে, প্রচুর মিষ্টি বানিয়েছি আমরা।
আচ্ছা, মানে কি মিষ্টি বানিয়েছে? কি মিষ্টি?
শুভ বিবাহ দিলীপ দা এবং rinku বৌদির
আচ্ছা, এই মিষ্টির কেমন চাহিদা?
খুবই চাহিদা, অনেকে অর্ডার দিচ্ছে, নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় ঘোষ,
আপনার দোকানের নাম কি?
কেওসা ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার।